ঝুমারের উদ্যোগে দক্ষিণ কলকাতার দুর্গাবাড়িতে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। ফুড ফেস্টিভ্যাল প্রধান হলেই এখানে থাকছে বিভিন্ন লাইফস্টাইল স্টল। 14 ও 15 তারিখ দুদিন ধরে চলবে এই কার্নিভাল। ঝুমারের কর্ণধার সুজনা ও সুদীপ্ত খুবই আশাবাদী এই ফেস্টিভ্যাল নিয়ে। সুদীপ্ত বলেন, বিভিন্ন জাতীয় খাদ্যের সমাহার এখানে আনা হয়েছে। ভারতীয় খাদ্য তো আছেই, সঙ্গে আছে অ্যাংলো ইন্ডিয়ান ও বিভিন্ন ধরনের খাবার। এবছর তারা ফুড ফেস্টিভ্যাল প্রথম করে। এছাড়া হ্যাংলা হেসেল তাদের এখানে একটা রান্নার প্রতিযোগিতা করে। বিভিন্ন শেফরা এসেছিলেন। এই অঞ্চলের কাউন্সিলর সুদর্শনা মুখার্জি অনুষ্ঠানটির উদ্বোধন করেন। ঝুমার সকলকে নিয়ে একসঙ্গে আনন্দ করে। আগামী বছর তাদের আরও বড় পরিকল্পনা আছে।
তো ফুডে অ্যাকচুয়ালি আমাদের এটা প্রথম ইনিশিয়েটিভ যেটা আমরা ফুডের ওপরে করেছি। আমরা এতদিন ধরে লাইফস্টাইল এক্সিবিশন ব্যবস্থা করেছি, কিন্তু এবার প্রথমবার ফুড রিলেটেড, অর্থাৎ মানে ফুডের ওপরে মেজর প্রেজেন্টেশন, যেমন আমাদের এখানে পেছনে বাঙালি ফুড, অ্যাংলো ইন্ডিয়ান ফুড, মিষ্টি, আমাদের হাওড়া জেলা থেকে এক খুব নামকরা মিষ্টি স্টোরিজ এসেছে মিষ্টি, তারপরে গোয়িং ফরওয়ার্ড কেক, বেকারি সব আইটেমস আছে। এছাড়াও আমরা এবারে যেটা করেছি, একটি ফুড ফেস্টিভ্যাল করেছি। ফুড ফেস্টিভ্যালের সঙ্গে একটা কুকিং কম্পিটিশন ছিল হ্যাংলা হেসেল থেকে এবং শালিমার শেফস থেকে। খুব ভালো রেসপন্স পেয়েছি। জেলার প্রচুর জায়গা থেকে অনেক ভালো ভালো শেফস এসছেন, তারা পার্টিসিপেট করেছেন। এটা আজকে দুপুরবেলা হয়েছে, ভালো সাড়া পেয়েছি এটাতে। এবং চাই, মানে অনেকে প্রপোজাল দিয়েছে যে আরেকটু বড় করে যদি সবাই মিলে করা যায়, তো সেই প্রপোজালটা নিয়ে চিন্তাভাবনা চলছে। 2025-এ একটু বড় করে কিছু নিশ্চয়ই করব। এছাড়া আপনারা যদি আমার সামনের দিকটা যেটা দেখেন, সেদিকে লাইফস্টাইল, উইন্টার লাইফস্টাইল, বিভিন্ন ধরনের ক্রিসমাস কালেকশন সব রয়েছে। দুর্গাবাড়ি প্রথম আমরা করলাম, আমাদের কাউন্সিলর মিসেস সুদর্শনা মুখার্জি উনি ইনাগুরেট করে গেছেন প্রোগ্রামটা, উনি নিজে দেখে গেছেন, ওনার রেকমেন্ডেশন হয়েছে যে, তো সেটা পাওয়াটা খুব মুশকিল, আমরা পেয়েছি অ্যান্ড ভেরি থ্যাঙ্কফুল। তবে হ্যাঁ, ঝুমার প্রত্যেকটা বার যেরম বড় হয়, এবারে আরেকটুখানি বড় হয়ে গেছে বছরের শেষে, 2025-এ এবার আরও বড় আসবে, তো আরও দেখতে পারবে তখন।
এবারে food has played a very very important role. আর ফুডের সাথে আমরা ভাবলাম যে অবভিয়াসলি লোকে আসবে, খাবে, কেনাকাটাও করবে একটু, তাই জন্য ছোট্ট ছোট্ট ক্রিসমাসের জিনিসপত্র রাখা হয়েছে। আর এই কম্পিটিশনটা সত্যি আমরা খুব grateful to all those people. People have come from Nadia district, people have come from far away places to participate in this competition. So it was a success. শেষের দিকে এটাই লাস্ট, আবার নেক্সট বছর, as sir said that next বছর something bigger. And the best part is that আমাদের ঝুমারের ফ্যামিলি যেটা, সেটা আস্তে আস্তে আরও গ্রো হচ্ছে। আর আমরা চাই যেটা আরও গ্রো হোক, আর আরও বড় একটা পরিবার হোক, একটা পরিবার যেখানে আমরা সবাই একসাথে কাজ করি।
আর দুর্গাবাড়িতে প্রথমবারের জন্য এক্সিবিশন করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। দুর্গাবাড়িতে সবসময় এসছি ধুনুচি নাচ করতে আর মা দুর্গাকে দেখতে। এবার ফার্স্ট টাইম আমরা এক্সিবিশন অর্গানাইজ করলাম আর খুবই ভালো, ভীষণ একটা সাবেকি পরিবেশ আর খুবই ভালো লাগছে। আর I am sure আবার করব এখানে এক্সিবিশন।
নামটা
আমি সুজানা ঝুমার।
আমি সুদীপ্ত, ঝুমার থেকে।
আমাদের নিউলি লঞ্চ রেস্টুরেন্ট নিউ বালিগঞ্জ প্লেসে খুলেছে, পেটুকের বৈঠকখানা। তো আমরা স্পেশালাইজ করি অথেন্টিক বেঙ্গলি ফুড, একদম অথেন্টিক বেঙ্গলি কুইজিন। আমাদের খুব সুন্দর কন্টেম্পোরারি একটা অ্যাম্বিয়েন্স আছে, মডার্ন অ্যাম্বিয়েন্স, তার সঙ্গে সমস্ত বেঙ্গলি খাবার, বাঙালি খাবারের মধ্যে প্রচুর কালেকশনস। এখন শর্টে বলতে গেলে আমরা যেগুলো ডিসপ্লে করেছি আজকে সেগুলো হচ্ছে ফিশ ফ্রাই আছে, যেটা আমাদের অরিজিনাল ভেটকি ফিলের ফিশ ফ্রাই, চিকেন ক্রকেটস আছে বা চিকেন চপ বলতে পারো, তারপরে ভেজ বলস আছে, আর তার সঙ্গে আমাদের ঢাকাই পোড়া মাংস আছে, অনেকটা কালা কালা ভুনা মাটন, তার সঙ্গে আমাদের পরোটা আছে, চিকেন কষা আছে, মুরগি কষা যেটা, প্লাস আমাদের পাটিসাপটা আছে যেটা একদম আউট অফ স্টক হয়ে গেছে, প্লাস আমাদের কাছে চালের পায়েসও আছে, নলেন গুড়ের পায়েস। তো এইসব নিয়ে আর কি চলছে, খুব ভালো যাচ্ছে এমনি,
কিরকম লাগছে এক্সিবিশনে এসে?
খুব ভালো লাগছে। কাস্টমাররা যখন খুশি হয়ে বাড়ি ফেরে তখন তো ভালোই লাগে স্বাভাবিকভাবে, কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রায়োরিটি হচ্ছে খাবারের টেস্ট। তো আমরা সবসময় চেষ্টা করি যেন খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটোকেই জাস্টিফাই করতে পারি, আর কাস্টমাররা যখন নিজেরাই বলে তখন অফকোর্স খুব ভালো লাগে সেটা।
সবই এগলেস রেখেছি। যেমন এটা হচ্ছে ক্রিসমাসের ফেমাস লাইক ক্রিসমাস কুকিজ, আমাদের এগুলো হচ্ছে জিঞ্জার ব্রেড কুকিজ, এটা মেল্টিং মাউথ বাটার কুকিজ, R this one is cranberry and পেস্তা। আর সঙ্গে রয়েছে অ্যাপেল পাই, এটা কোরিয়ান কাস্টার্ড, আর আমাদের ক্রিসমাস ফ্রুট কেক রয়েছে, এটা লোডেড উইথ ফ্রুটস। আর চিকেনের আইটেম অনলি একটাই রয়েছে, চিকেন পট পাই। এটা Russian cake, Russian honey cake, ভীষণ ডিফারেন্ট হানি ফ্লেভারের। আর এইটা হচ্ছে উলে লক বলে, এটা বেসিক্যালি ইউরোপের একটা খুব ফেমাস কেক যেটা ক্রিসমাসের টাইমে হয়। এটার ভেতরে চেরি কম্পোট আর চকলেট দিয়ে করা থাকে।
আর মোটামুটি প্রাইস কিরকম স্টার্ট হচ্ছে?
প্রাইস স্টার্টিং যেমন কুকিজগুলো সব লাইক 25-35 থেকে, and it's all under like 150।
আমার এটাই ছিল, মানে ট্যাগ যেটা সেটাই ছিল যে নতুনের সঙ্গে পুরনোর মেলবন্ধন, ঠিক আছে? তো সেটার ওপর বেস করে আমি পুরনো যেগুলো হারিয়ে গেছে যে সমস্ত জিনিস, সেই সব জিনিস নিয়ে আমি আজকে এখানে এসেছি। যেমন অ্যাজ ফর এক্সাম্পল আমি গোকুল পিঠে এনেছিলাম, আচ্ছা, তারপরে আমি এনেছি স্বর্ণচূড় একটা সন্দেশ এনেছি, বাদাম ক্ষীরের একটা সন্দেশ এনেছি, এনেছি মালপোয়া, এনেছি ছানার পায়েস, আরও এনেছি রসবড়া এবং পুলি মনোহরা, মুগের পুলি মনোহারা, এগুলো নিয়ে এসেছি, কারণ এগুলো এখনকার প্রজন্ম কেউ এত পরিশ্রম করতে চায় না, খায়, খেতেও পারে না। তো আমাদের তো বামাসিদের কাছ থেকে এগুলো দেখে শেখা, সেটারই একটা স্মৃতিও রোমন্থন হলো, আর প্লাস সেটা করেও আমি এখানে উপস্থাপিত করতে পারলাম।
প্রচুর ব্যাগের কালেকশন আছে, ডিফারেন্স অফ ব্যাগের collections, tote bag, jute bag, তোমার সিলিংস, তোমার পার্টি ওয়্যার, অনেক অনেক প্রচুর ব্যাগের কালেকশনস আছে। আপনারা আসুন, আপনারা ভিজিট করুন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে? আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন। আশা করি এইটুকু আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই স্যাটিসফাই হবেন এবং হাতে পেয়ে আমাদের জিনিস এক একটা, আমাদের সেলারদের, এক্সিবিউটারদের এক একটা সব জিনিস আমরা, এটা not for আমাদের কোনো হাট বা কিছু না, আমাদের হচ্ছে এক্সিবিশন। আমরা প্রত্যেকটা জিনিস আমরা বেছে বেছে চুজ করে নিয়ে আসি এক্সিবিশন করতে। এক্সিবিশন মানেই হচ্ছে বেছে বেছে বেস্ট অফ কালেকশনস আপনাদের কাছে তুলে ধরা।
চেষ্টা করেছি মিষ্টির সুন্দরতা, সবাই মিষ্টি মানে ভাবে সেই রকম সন্দেশ, হ্যাঁ ট্র্যাডিশনাল থাকবে, কিন্তু ট্র্যাডিশনের সাথে একটু সুন্দরতা থাকলে সবারই ভালো লাগে, তাই না? তো মিষ্টির প্রতি যে আছে না, মিষ্টি খেলে মোটা হয়ে যাবে, ও সে একই সুন্দর, ঠিক সেই জিনিসটা নেই, মিষ্টিও কম, একটু নানা রকম ভ্যারাইটি করার চেষ্টা করছি, এই ব্যাপার।
আর কীরকম মানে মোটামুটি প্রাইস?
প্রাইস খুবই রিজনেবল, 20, 25, 30, 35, খুবই রিজনেবল। মিষ্টি একদমই কম, কোল্ড ড্রিঙ্কসের থেকে 100% কম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আসুন খান, ভালো লাগবে।
আমরা যে নস্টালজিয়া আইটেম রেখেছি, যেটা আমরা বাচ্চাবেলায় আমরা ভালোবাসতাম, সেটা আমরা নতুন করে ক্রিয়েশন করেছি, কারণ এগুলো পাওয়া যায় না সেটা। সো এইগুলো কালেকশন আইটেমস আমরা রেখেছি। আর ঝুমার এটা আয়োজন করেছে, খুবই ভালো লাগলো। আমরা এরিয়াতে এসে আমরা এক্সিবিট করতে পেরেছি জিনিসগুলো। আর আমাদের এখানে কি আছে, বাচ্চার থেকে মানে একদম লো ভ্যালিউ থেকে একটা হাই কস্টে কালেক্টেবলস আমরা রেখেছি। এগুলো সব আমাদের কাস্টম মেড আর হাতে তৈরি করা সব কিছু।
দাদা, মূলত এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে?
এখানে সব কালেক্টেবলস, কমিক রিলেটেড সব কিছু, কমিক্স আর মুভি রিলেটেড ক্যারেক্টার্সগুলো আছে। স্টার্টিং স্টিকার্স থেকে 10 টাকা থেকে চালু আছে, সিধে 10,000 টাকা পর্যন্ত জিনিস আছে আমাদের এখানে।
আমার খুব ভালো লাগছে প্রথমবার এরকম একটা ইভেন্টে এসে ক্যারিকেচার করছি। আমি অনেক ইভেন্টে গিয়েই ক্যারিকেচার করি, বার্থডে পার্টি, যে কোনো ইভেন্টেই গিয়ে ক্যারিকেচার এরকম আমি করি। আর বইমেলাতেও আমি ক্যারিকেচার করি, তো আপকামিং বইমেলাতেও আমাকে দেখতে পারেন ওখানে।
So we have a Basque cheesecake, chocolate chip cookies, we have chocolates, we have banana cake, we have carrot cake with cream cheese frosting, and then we have apple crumble cake. So the pricing is for cheesecake it's 85, for chocolate chips it's 50, this is 30, this is 30, that is 120, this is 75 rupees. That's all.
Thank you.
And carnival is so far so good.
এখানে আছে আপনাদের পেটসদের জন্য সব ধরনের ফ্যান্সি ফুডস আছে। পিৎজা দেখতে পাচ্ছেন আপনি, এগুলো এখানে সব পিৎজাস রয়েছে।
এটা রয়েছে গাজর কা হালওয়া, উইন্টার ফেভারিট, সবাই যেটা গাজর কা হালওয়া আমরা খেয়ে থাকি, সেটা ফর পেটস। দেন এখানে কেকস রয়েছে, এটা নন ভেজ আছে, এগুলো ভেজ আছে। এই সব প্রোডাক্টসের মধ্যে কোথাও কোনো রকমের সুগার বা আটা ময়দা ইউজ করা হয় না, which is very dangerous for pets. এখানে আমাদের কুকিজ রয়েছে, এগুলো আমাদের প্যান ইন্ডিয়া ডেলিভারি হয়। এগুলো সব গ্লুটেন ফ্রি, which means এখানে কোনো রকমের আটা ময়দা কিছু ইউজ করা হয় না। These are all rice and oats based. এগুলো সিঙ্গেল ইনগ্রিডিয়েন্ট ট্রিটস রয়েছে, যেরকম দেখতে পাচ্ছেন আপনি, জাস্ট ফিশ যেটাকে আমরা ডিহাইড্রেট করে সেল করি। এখানে কোনো রকমের কোনো প্রিজারভেটিভস, কোনো সুগার, সল্ট, বেকিং এজেন্টস কিচ্ছু ইউজ করা হয় না। So this is as good as a meal. আপনি যেরকম খাবার দেন আপনাদের পেটসদেরকে, it is just in a different format.
আমাদের দুর্গাবাড়িতে এই দুদিনের কার্নিভাল ফুড ফেস্টিভ্যাল শীতের সময়। আমার সাজঘর, আমার যে ব্র্যান্ড নেম, তাতে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, যেমন শাড়ি রয়েছে, তেমন আমার নিজের বানানো জ্যাকেটস রয়েছে, মেখলা রয়েছে, নানা কিছু রয়েছে, ড্রেস রয়েছে, কুর্তি রয়েছে। আর স্টার্টিং প্রাইস, কারণ আমার একটা সেল কর্নার আছে, তো সেলটাতে তো স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে 700 থেকে, আর বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো স্টার্টিং প্রাইস ওই 1000 থেকে। নানা রকমের, মানে কলকাতার শীতের জন্য ভীষণ সুন্দর সুন্দর এই জ্যাকেটগুলো, এগুলো 1500, খুব বেশি দামও নয়। ডাবল করা আছে, ডাবল কাপড় দেওয়া আছে যাতে ঠান্ডার সময় একটু আরাম লাগে পরে। এই যে বিভিন্ন ডিজাইনের, এগুলো একদম এক্সক্লুসিভ, এই জ্যাকেটসগুলো একদম এগুলো কিন্তু কোথাও কিনতে পাবেন না। এছাড়া এক্সক্লুসিভ আছে এই ব্লাউজগুলো, গরম ব্লাউজ। এখানে আসামের যে গামছা হয় সেটা দিয়ে আমি অ্যাপ্লিক করেছি, এগুলো উলিকটের তৈরি, তো এগুলো হচ্ছে একেবারে এক্সক্লুসিভ। এছাড়া যেমন জর্জেট শাড়ি আছে, শীতের সময় বলে কিন্তু জর্জেট শাড়ির সঙ্গে আমি যেটা করেছি কটনের অ্যাপ্লিক করেছি, তো এগুলো একদম আমার যে ব্র্যান্ড, আমার সাজঘর, তার এক্সক্লুসিভ জিনিস, এগুলো আর কোথাও অন্য কোথাও পাওয়া যাবে না।